বিরসা মুন্ডার জন্মদিনে নিজেদের সংস্কৃতি রক্ষার সংকল্প সুন্দরবনের আদিবাসী সম্প্রদায়। এবছর বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালন করছে সুন্দরবনের আদিবাসীরা।
নমস্কার, জুহার সবাইকে। আমরা সারা দেশের মতন বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উদযাপন করছি এবং সেটা সকাল থেকে র্যালি সহকারে সন্ধ্যা এসে গেছে। আমরা প্রথমে র্যালি করেছি, এরপর সান্ধ্যকালীন যে সমস্ত প্রোগ্রামগুলো আছে, যেমন স্বরচিত গান, কবিতা, সেটিও প্রদর্শিত হবে। এবং আপনারা দেখছে দেখেছেন সকাল থেকে আমরা কীভাবে সমবেত হয়ে র্যালি সহযোগে নাচ গান সহকারে আমরা মূল মঞ্চের কাছে এসে পৌঁছেছি।
কি বলবেন আজকে এই দিনে?
আমরা এই বার্তা দিতে চাই, আমাদের জনজাতির যে সংস্কৃতি, যে আমাদের ঐতিহ্য, সেটি যাতে টিকে থাকে। আমরা সেই জন্য আদিবাসীর যে সমস্ত কালচার টিকিয়ে রাখার জন্য ভাষা, সেইগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাতে বিলুপ্ত না হয়, তাই জন্য আমাদের এই প্রোগ্রামটা।
শুক্রবার বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেন রায়দিঘির কুমড়াপাড়া এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা।
অনুষ্ঠান হওয়াতে বিরসা মুন্ডা লেইখুনে দেড়শো বছর লেইখুনে এই অনুষ্ঠানটা হওয়াতে হানিকের বিরসা মুন্ডা ভগবান হানি সব মান মিলখুনে আদিবাসী এই দিবসটাকে পালন কারিলা ও হানিকে সব আদিবাসী মিলখুন হানিকে জাতি রেলি কারিলা। হানি বিহারলে এখন বারোটা পর্যন্ত হানি রেলি কারিলা। এই ইটা হানি সব কাজে হানিকের বিরসা মুন্ডাকে হানি আমাদের দেবতা বারকে মানিলা। হানি এই পূজা হানি সব বছর কারিলা।
এদিন স্থানীয় শঙ্করঘেরিতে আদিবাসী নৃত্য, সঙ্গীত ও আদিবাসীদের নানান উপস্থাপনায় মেতে ওঠেন বাচ্চা থেকে বৃদ্ধ। সমাজ সংস্কারক, স্বাধীনতা সংগ্রামী ভগবান বিরসা মুন্ডার জন্মদিবসে তাঁকে শ্রদ্ধা জানিয়ে পতাকা উত্তোলন করে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে।
বিপ্লবকে বাঁচিয়ে রাখার আদিবাসীদের যে চেতনা, বিরসা মুন্ডা যে বিপ্লব করেছিল ব্রিটিশ সরকারের সঙ্গে, সেটাকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য বা সেই আমাদের ন্যায় দাবি আদায় করার জন্য আমরা এই আদিবাসী সংগঠনগুলোকে ধরে রাখার চেষ্টা করছি।
দিনটাকে স্মরণীয় করে রাখতে চান সুন্দরবনের আদিবাসীরা। দৈনন্দিন জীবনে আঞ্চলিক ভাষার কথা বললেও এদিন তারা মুন্ডা ভাষায় সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন। Bureau report, news Diganta Barta.